RadheRadhe. আজকে আমাদের আলোচ্য বিষয়, মাতা পিতার কর্মফল কি সন্তানকে ভোগ করতে হয়? সকলকে জানাই শ্রী কথা প্রবাহ ধারা ইউটিউব চ্যানেলে সুস্বাগতম। যাদেরকে আমরা প্রকৃতপক্ষে পুত্র, পরিবার বা আপনজন বলে মনে করছি, তারা প্রকৃতপক্ষে আমার আপনজন নয়। অনেক সময় দেখা যায় পুত্র পাপাচারী, আর তার পিতার পূর্বজন্মের কিছু পাপ সঞ্চিত হয়ে আছে। তখন দেখা যায় সেই পুত্র এমন কিছু কর্ম করে যার ফলস্বরূপ দুঃখ কষ্ট ভোগ করে মাতা পিতা। আবার এমনও হতে পারে পুত্র পুণ্যাত্মা পূর্বজন্মের কর্মানুসারে মাতা পিতাকে সুখ প্রদান করার জন্যই তাদের পুত্র হয়ে সেই মাতা পিতার কাছে জন্মগ্রহণ করে। অর্থাৎ কর্মের সাথে কর্মফলের সংযোগেই এটি হয়ে থাকে এবং একটি পরিবারও ঠিক এভাবেই তৈরি হয়। মাতা পিতার কর্মের ফলে পুত্রের সুখ দুঃখ আর পুত্রের কর্মফলে মাতা পিতার সুখ দুঃখ নির্ধারিত হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় পুত্রের এমন স্বভাব শৈশব থেকেই অর্থ ক্ষয় করতে করতে পিতাকে ঋণী করে দেয়। আবার কেউ এমন পুত্র হয় যে নিজে সত্যের পথে কঠিন পরিশ্রম করে, অর্থ উপার্জন করে এবং মাতা পিতাকে ভগবানের মতো সেবা প্রদান করে। অর্থাৎ মাতা পিতার কারণে পুত্র, আবার পুত্রের কারণে মাতা পিতা একে অপরের পরিপূরক হিসেবে সুখ অথবা দুঃখ ভোগ করে থাকে।